দাদু।
হ্যাঁ পুতা।
বাড়ির বড়রা বলতু, বড়দের চটি যদি ছোটদের হইতে লাগে তাহলে তাদের বিয়ে দিয়ে দিতে হয়।
তোর কত নাম্বার লাগে?
8 নম্বর।
আমার তো 7 নাম্বার লাগে, তার মানে তোর বিয়ের বয়স পেরিয়ে গেছে।
তো বন্ধুরা সকলেই কেমন আছেন? আমি জানি সকলে ভালোই আছেন, আর ভালো থাকবেন বাই না কেন, কারণ আপনারা আমাদের ভিডিও যে দেখেন। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে আসলাম অস্থির বাংলার কিছু এমন ভিডিও ফুটেজ যেগুলি দেখার পর আপনারা হাসি থামাতে পারবেন না।
জানো, আমি 2 ইঞ্চি লম্বা হয়ে গেছি।
লম্বা হয় বাল হবে, আর টুনটুনি তো ছোট।
ভিডিওর নাম অস্থির বাঙালি। তবে ভিডিও শুরু করছি এই অস্থির দাদুকে দিয়ে, যে আপনাদের একটা গান শুনে দেখাবে। এবার এই ভাই আপনাদের তার শক্তি প্রদর্শন করে দেখাবে। আর বাবাদের তারকাটা পরীরা যখন রাস্তায় বের হয় তখন
সাহস কত বড় যে তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমি কোথায় যাব? তুমি বলো আর কি আমি কোথায় যাবো কি যাবো না। তোমাকে কি সবকিছু কৈফিয়ত দেবো নাকি? যখনই রাস্তা দিয়ে যাই তখনই তুমি বলো যে কোথায় যাবে কোথায় যাবে। আমি আমার বয়ফ্রেন্ডকে বলি না আমি কোথায় যাবো কি যাবো না, তোমাকে আমি বলতে যাবো? আজ তো যখনই দেখো তখনই শুধু বলে ওকে ওকে ওকে, চলুন চলুন। তোর ব্যাং ভালোই লাগে।
আমার বন্ধু যখন ছবি আঁকে,
সবার করো।
এদিকে আমার বন্ধুকে যখন কোনো মেয়ে ফার্স্ট টাইম কিস করে তখন আমার বন্ধুর অবস্থা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ভাই রে ভাই, এতদিনে বুঝতে পারলাম রাস্তার ধারে এই সাইনবোর্ডগুলো কেন থাকে। এবার এখানে দেখুন, আমার বন্ধু যখন প্রথমবার গাড়ি চালাতে যায় তখন যে কী কাণ্ড ঘটায় সেটি আপনারা নিজেই দেখুন।
भारी मिस्टेक हो गया सर।
তবুও যদি আপনাদের হাসি না পায় তাহলে আমি শিওর এই ভিডিওটা দেখার পর আপনারা হাসি থামাতে পারবেন না।
Hey, Cam, Bruno has this store. You need anything?
No, I'm good. Bro, you should take the wagon.
Oh, you sure?
Yeah, absolutely, man.
It'll work. It'll work. We can go. It'll work. We're going.
More gas! Okay. Okay.
আর এই ভিডিওটা মেয়েদের জন্য। বিয়ের আগে স্বামীকে নিজের পিছনে বেশি ঘোরাতে যাবেন না, আর সেটা আমি কেন বলছি এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
বৃষ্টির সাথে আমার প্রথম দেখা আমার এক বন্ধুর বাড়িতে। ওকে দেখেই আমি প্রেমে পড়ে যাই। তারপরে একটা সময় ওর পেছনে অনেক ঘুরেছিলাম, ওর জন্য আমি পাগল ছিলাম। আর দেখো এখন সেই বৃষ্টি আমার বাড়ির পায়খানা পরিষ্কার করতেছে।
এবারে ভাইটিকে দেখুন, কাজে গিয়ে সে কিভাবে মিস্ত্রি বাবুকে বোকা বানাচ্ছে। আর এদিকে আমার বন্ধু যখন তার প্রেমের কথা তার বাবাকে বলতে যায় তখন,
যা হবে হবে, মায়ের খাবো খেয়ে নেবো, অসুবিধা নাই, কিন্তু ওই ছুরিকে ছাড়া আমি বাঁচবো না। আব্বাকে বলে দেবো যে আব্বা ওই ছুরিকে বিয়ে করবো আমি, ওই ছুরিকে প্রচুর ভালোবাসি আমি, মন পেরান জান যা আছে সব দিয়ে ভালোবাসি, মায়ের খেতে হয় খাবো। আব্বাকে বলে দেবো, আব্বা আব্বা তোমাকে আমি ভালোবাসি, তোমাকে বিয়ে করবো।
এবার একবার এই চোর ভাইকে দেখুন, গিয়েছিল সে চুরি করতে, কিন্তু দেখুন কিভাবে সে নিজেই ফেসে গেল।
बेटा मन में लड्डू फूटा।
The Bluetooth device disconnected.
এবার আপনাদের দেখাবো এই ভিডিওর সবচেয়ে মজার ভিডিও ক্লিপটি, যেটা দেখার পর আপনারা হাসি থামিয়ে রাখতে পারবেন না। বউ যখন ইংলিশ জানে না তখন।
তুমি জানো আজকে আমি অফিসে প্রেগনেন্ট হয়ে গেছি।
কি?
হ্যাঁ সত্যি।
এটা কে করেছে?
বস করেছে।
আর তুমি করতে দিলে?
হ্যাঁ তো কি হয়েছে? তুমি জানো আমি এটার জন্য কত কষ্ট করছিলাম।
আর আজকে ফাইনালি আমি প্রেগনেন্ট হয়ে গেছি।
তোমার একটু লজ্জা করলো না?
এতে লজ্জার কি আছে?
আমি কিছু জানি না, আমার এক্ষুনি ডিভোর্স চাই।
হ্যাঁ, এই ডিভোর্সটা আবার কে, কোথায় পাওয়া যায়, কি করে আনবো আমি ডিভোর্স?
এক মিনিট, তুমি কোম্পানিতে কি হয়েছো?
প্রেগনেন্ট।
তুমি পার্মানেন্ট হওয়ার কথা বলছো না তো?
আরে হ্যাঁ, ওটাই ওটাই।
হ্যাঁ, এটা বেবোধ। তুমি কি প্রেগনেন্টের মানে জানো?
না, বলো। সরি, মিস্টেক হয়ে গেছে।
আর এখানে দাদাকে বলা হয়েছিল বিনা মাউসে ছবি কি করে জুম করতে হয়, আর দাদা যেভাবে জুম করে দেখালো সেটি আপনারা নিজেই দেখুন।
वेरी गुड निखिल, आप बहुत अच्छा कर रहे हैं। क्या नाम है आपका?
सर सिद्धार्थ।
सिद्धार्थ जी, आप बताइए, आप ये जो फोटो ओपन करके रखे हैं, बिना माउस को टच किए इस फोटो को जूम करने का फॉर्मूला क्या है?
बहुत इजी है,
बताइएगा।